আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম ফুল রেডি কিছু গারারা থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন শাহান এন্টারপ্রাইজ। এটা অনেক বড় একটা পাইকারি শোরুম। এখানে 1 পিস, 2 পিস, 3 পিসের কিন্তু হিউজ কালেকশন আছে। তারা হচ্ছে মূলত হোলসেলার। আর এখানে হচ্ছে খুচরাও নিতে পারবেন, সেক্ষেত্রে পার পিসে 100 টাকা বেশি দিতে হবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি Shahan enterprise, Maksud tower, 65 telephone road, Dhaka 1205, eastern মল্লিকার ঠিক পাশেই পেয়ে যাবেন ডাচ বাংলা বুথের সাথে।
জি, ডাচ বাংলা এটিএম বুথ, এটিএম বুথের সাথে আমাদের এই শোরুমটা।
আচ্ছা
তো প্রথমেই পপুলার একটা ভাইরাল একটা ড্রেস দিয়ে শুরু করব।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে, গলাটা দেখতেই পাচ্ছেন মিরর করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে থাকবে, কটন একটা ড্রেস।
এমব্রয়ডারি কাজ করে,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে একটা প্রিন্ট করা আছে।
ব্যাক সাইডটা কিন্তু এই ডিজাইনটা থাকবে।
ওকে,
এটা কিন্তু বর্তমানে অনলাইনে প্রচন্ড ভাইরাল আপু, তাই এই ডিজাইনটা আবার নিয়ে আসলাম।
হুম হুম। আর ভাইদের কাছে কিন্তু প্রাইসটাও একদমই রিজনেবল।
রিজনেবল প্রাইস।
এই হচ্ছে গারারাটা দেখেন, অনেক বেশি ঘেরের একটা গারারা হবে।
এটা কিন্তু গারারাটা কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, এখানে লেস দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস 650 টাকা।
মানে 650-এ 3 পিস গারারা।
এই দেখেন ওনাটা বিশাল বড়।
এই হচ্ছে ওড়নাটা, জামদানি কটনের একটা ওড়না পাবেন।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা, 650।
তবে এই ক্ষেত্রে আমাদের হোলসেল প্রাইসে 6 পিস নিতে হবে, যে কোনো 6 পিস নিতে হবে, তাহলেই পার পিস 650 টাকা করে পাবেন।
হুম হুম, 6 পিস, যে কোনো 6 ডিজাইন থেকে।
আর যারা 6 পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা 100 টাকা করে বেশি থাকবে।
আচ্ছা, 100 টাকা বেশি থাকবে। ওকে, আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা আপডেট একটা ডিজাইন থাকবে।
এটা কিন্তু আরেকটা আপডেট একটা ভার্সন নিয়ে আসলাম।
এটা হচ্ছে ইয়েলোর ভিতর গারারা, তাই না?
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একটু দেখবেন এমব্রয়ডারি মিরর করা
আচ্ছা, এটা এমব্রয়ডারি মিরর করা। এটা হচ্ছে নায়রা গারারা, মানে নায়রাও পাচ্ছেন সাথে আবার গারারাও পাচ্ছেন।
গারারা পাচ্ছেন। এটাও কিন্তু খুব হিট। এটাও গারারা সালোয়ার, দেখেন
হুম হুম, এ হচ্ছে কটনের গারারা সালোয়ার পাচ্ছেন।
গারারা সালোয়ার পাচ্ছেন।
আর এ হচ্ছে ওড়নাটা, এটাও কটন, তাই না?
আর এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসটাও সেম থাকবে আপু, সেম প্রাইস থাকবে।
ওকে, বডি কত আছে ভাই এগুলোর?
বডি 42 হবে এগুলো,
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
একটু বেশি দেওয়া আছে কিন্তু আমরা 42 এটা বলে থাকি, একটু বেশি দেওয়া আছে।
ওকে, কালারগুলো একটু দেখাই দেন।
এই যে একটা কালার, জি সেম প্রাইস থাকবে 650 টাকা হোলসেল প্রাইস,
এটা দুইটা কালারই আছে। আচ্ছা, অনলি 650 টাকা। একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, কিন্তু কালারটা দেখেন একদমই ল্যাভেন্ডার কালার, আর বড় ফুলগুলো সবার বেশি পছন্দ।
ব্র্যান্ড নিউ।
এটা গাউন।
জি এটা গাউন, এটা কিন্তু 3 পিস।
আচ্ছা, এটা ফ্যাব্রিক্সটা কটন। আচ্ছা, এটাও 3 পিস গাউন, মানে কালারগুলো জাস্ট দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারটা বাটার সিল্ক।
এটা সালোয়ারটা, আর এই হচ্ছে আপু ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার একদমই কালারফুল। প্রাইস কত ভাইয়া?
600 টাকা হোলসেল প্রাইস।
মানে 3 পিস অনলি 600 টাকায়।
জি এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, দেখেন জাস্ট অসাধারণ কিছু কালার আছে।
এটার কালারগুলো দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, অনলি 600 টাকা দেখেন, হোলসেল প্রাইস মাত্র 600।
ওয়াও, এটা ফিতা রয়েছে, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, এটা গাউনের ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার চিনন কাপড় বলতে পারেন, একটা সিল্ক টাইপের কাপড়।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা।
এই দেখেন দোপাট্টাগুলো অসাধারণ, এক কথায় ক্যামেরা ফুটন্ত একটা নিউ ভার্সন নিয়ে আসছি, মাত্র 600 টাকা।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, অনলি 600। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কাপড়টা হালকা সিল্ক টাইপের হবে।
ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস। জি এই যে এটা হচ্ছে
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, অনলি 600। বডি 42 পর্যন্ত ম্যাক্সিমাম।
অনলি 600 টাকা। জি আরেকটা ভাইরাল একটা থ্রি পিস কিন্তু
ওয়াও, এটা দেখেন একদমই ভাইরাল একটা 3 পিস। এটা হচ্ছে গারারা 3 পিস।
গারারা থ্রি পিস।
এটা অনলাইন একদম ট্রেন্ডে একটা ডিজাইন কিন্তু।
কিন্তু আমরা যে প্রাইসে দিয়ে থাকছি সারা বাংলাদেশে এই প্রাইস কেউ কখনো দিতে পারবে না। এটা চ্যালেঞ্জ শাহান এন্টারপ্রাইজ হোলসেল প্রাইসটা দিচ্ছি। এটা প্রাইসটা আপু মাত্র হোলসেল প্রাইস 500 টাকা।
মানে ৫০০ টাকায় 3 পিস।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা সব জায়গায় কিন্তু 2 পিসই 500-600 সেল করে। তো আপনারা হচ্ছে 3 পিস পাচ্ছেন মাত্র ৫০০ টাকা।
মাত্র 500 টাকা।
এই যে হচ্ছে দোপাট্টা, কালার কয়টা আছে?
তিনটা কালারে কিন্তু জোস।
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
এটা একটা কালার থাকবে,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে বটল গ্রিন।
এটা একটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার কন্ট্রাস্ট রয়েছে।
আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা।
৫০০ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু কিছুটা হচ্ছে আলিয়া কাট প্যাটার্নে হবে, আলিয়া নায়রা কাট।
অবিশ্বাস্যকর হলো সত্যি কিন্তু এটা। জি,
দেখেন, এটা কটনের একটা ড্রেস কিন্তু।
খুব চমৎকার। আর এই অ্যাম্বোসটা দেখতেছেন, এটা রাবার অ্যাম্বোস, রংকসের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
এটা থাকবে সালোয়ারটা, এই দেখেন বিশাল বড় সাইজের সালোয়ারটা থাকবে, আফগানি সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারটা, আফগানি সালোয়ার থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, এটা দেখেন নাইস একটা ড্রেস।
এটা ওড়না, মাত্র আপু 3 পিস 450 টাকা।
মানে এটা আবার আরো কম, অনলি ৪৫০ টাকায় 3 পিস পাচ্ছেন।
জি, 450 টাকা।
মানে আজকে না নিলেই মিস।
এই দেখেন এমব্রয়ডারি গলাটা কাজ করা,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওকে, এ হচ্ছে দোপাট্টা।
লং পায়জামা হবে,
এটার প্রাইস কত?
450 টাকা।
এটা অনলি ৪৫০, সেম প্রাইসই থাকবে।
জি, পপুলার চিকেন কারি যেটা নিয়ে মারামারি শুরু হয়েছে, এটা একেবারে আপডেট একটা ভার্সন আজকে নিয়ে আসছি কিন্তু।
আচ্ছা, 2 পিসের কর্সগুলো, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জন্য একদম কাতুয়া প্যাটার্নে কিন্তু চলে আসছে।
দেখেন, হ্যাঁ, কাতুয়া প্যাটার্নে থাকবে, পুরো অল ওভার চিকেন কারি।
দেখেন
এখানে টার্সের গলাটা হাতাতে আছে, আর স্যালোয়ারটা হবে আফগানি সালোয়ার,
টার্সেল আছে হাইনেকের ভিতরে, এ হচ্ছে হাতা। এই যে হচ্ছে সালোয়ারটা, আফগানি একটা সালোয়ার পাচ্ছেন।
আফগানি একটা সালোয়ার থাকবে।
প্রাইস কত এগুলোর?
এটার প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসটা 600 টাকা।
৬০০ টাকা। ওকে, এই যে এটা হচ্ছে প্যান্ট। বডি কত আছে এগুলো?
এর 42 হবে। দেখেন সবগুলো কিন্তু কাতুয়া প্যাটার্নের, একেবারে নিউ ভার্সন,
আচ্ছা, মানে এগুলো সবগুলোই হচ্ছে বডি ৪২ পর্যন্ত দেওয়া যাবে। কালার আছে অনেকগুলো, যে কোনো ৬ পিস নিলেই হোলসেল, খুচরা নিলে ১০০ টাকা বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
এই যেটা দেখেন, এটা একটা কালার, কালার সবগুলোই কিন্তু দারুণ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
জি, এখন দেখাবো কামিজ প্যাটার্নের full chicken, all over chicken করা থাকবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইনটা কামিজ প্যাটার্নে আছে, ফুল চিকেন। আচ্ছা,
এটা হাতাটা চিকেন করা থাকবে।
হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা। কালারগুলো দেখাই দেবো। অনলি 550 টাকা হোলসেল প্রাইস।
এটা ৫৫০ টাকা। এগুলো কিন্তু সবই হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছে শাহান এন্টারপ্রাইজ।
এই দেখেন
যে কোনো ৬ পিস নিলেই কিন্তু আপনারা হচ্ছে হোলসেলে পাচ্ছেন।
ব্ল্যাক,
এটা হচ্ছে ল্যাভেন্ডার।
দেখেন হাফ
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হাফ চিকেনের ভিতরে থাকবে।
চিকেন, ভিতরে ইনার থাকবে। আমি কিন্তু তিনটা চিকেনের দেখা দিয়েছি, তিনটা ভার্সন আমাদের কাছে ছিল, তিনটা দেখা দিচ্ছি। এটার হোলসেল প্রাইস 500 টাকা।
৫০০ টাকা, মানে তিনটা তিন রেটের হবে।
জি।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফিরোজা কালার। তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। অনলাইনে কিন্তু আপনারা হচ্ছে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।